সবসময় আমরা অনেক রকমেরই চিকেন খাই, তো আজকে আমি একটু ভাবলাম আরেকটু না হয় অন্যরকম করা যাক, বানিয়েছিলামও, সেই রেসিপিটাই আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। তার জন্য প্রথমে কিছুটা চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এবারে একটা মশলা রেডি করে নেব। তার জন্য আমি কিছুটা কাজু কিশমিশ আর আমন্ড নিয়ে নিয়েছি, আর কিছুটা কুচনো কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। এবার পেস্ট করে নেব। এবার আরেকটা মশলা করব, সেটা হলো আদা রসুন আর পেঁয়াজ, এটাও করে নেব পেস্ট। এই রেসিপিটা খুব হেলদি কিন্তু, কারণ এখানে ড্রাই ফ্রুটস দিয়েছি আর আদা রসুনের পেস্ট অল্প পরিমাণেই কিন্তু দিব আমি, আর তেলটা কিন্তু কম দিয়েছি, কেউ চাইলে আরও কম তেলও বানাতে পারে। এবার চিকেনটা দিয়ে একটু পরিমাণ নুন দিয়ে নেড়ে চেড়ে কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেব। আর একটু হালকা লাল হয়ে যখন ভাজা হয়ে যাবে তখন চিকেনটা আমি নামিয়ে নেব। এখানে কিন্তু আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো কোনোটাই ইউজ করিনি। ফোড়নে আমি সামান্য গোটা গরম মশলা আর সাজিরে দিয়ে দিয়েছি, আর দুটো শুকনো লঙ্কাও দিয়েছি। আর আদা রসুনের পেস্ট কিন্তু আমি 2 চা চামচ দিয়েছি। দিয়ে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর কাজু কিশমিশের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে আবার একটু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার যখন মশলা থেকে তেল ছেড়ে যাবে তখন আমি কিছুটা দই ফেটিয়ে রেখেছি, সেই দইটা দিয়ে দিব। আর দই দেওয়ার সময় কিন্তু অবশ্যই আমি গ্যাসের ফ্লেমটা লো রেখেছিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে আবার কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। মশলা থেকে একদম তেল ছেড়ে গেছে। এবার চিকেনটা দিয়ে আবার নেড়ে চেড়ে দিব। আর হ্যাঁ, নুনও একটু দিয়ে দিব। চিকেন ভাজার সময় কিন্তু একটু দিয়েছিলাম, তাই একটু বুঝে দিতে হবে। এবার ভালো করে নেড়ে চেড়ে এবার একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য কিছুটা আমি পালং পাতা ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে। এবার এটা মিক্সিতে পেস্ট করে চিকেনটাতে অ্যাড করে দিব। তাই বলছিলাম হেলদি হতে পারে, কারণ বেশি মশলা ইউজ করিনি, ড্রাই ফ্রুটস আর পালং পাতা দিয়ে করছি। এবার পালং পাতাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়েছি। একদম ফুটে উঠেছে। নামানোর আগে কিছুটা গরম মশলা দিয়ে দিয়েছি। এবার যখন মশলা থেকে একদম তেল ছেড়ে গেছে তখন গ্যাসটা অফ করে দেব। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল আর সারা ঘর মোমো করছিল গন্ধে। আর এটা কিন্তু ফ্রাইড রাইস, পোলাও, রুটি, নান সব কিছুর সাথেই খুব ভালো হয় খেতে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। Thank you.